কাছে কুচুর অবস্থা দেখেন, দেখেন কি করতেছে এগুলা। বেঁধে বেঁধে লা হলো কত লেলে দেখ লা আল্লাহ।
ভাই ভাই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা সেটা হলো একটা ভূতুড়ে ভিডিও। তো হয়তো আপনারা সকলে জানেন আমরা কিগুলা ভিডিও নিয়ে করে থাকি বা কি কন্টেন্টগুলো নিয়ে ভিডিও করে থাকি। তো দেখেন আশেপাশের অবস্থাটা আমি সর্বপ্রথম দেখে নিতেছি। দেখেন খুবই একটু ভয়ানক অবস্থা।
এই গাছটা দেখেন ভালো করে
দেখেন এটা করই গাছের মতোই, দেখেন এটা করই গাছ, দেখেন হয়তো এটা মরা করই গাছের নিচে চলে আসছি। দেখেন আবার জাম গাছ তলে চলে আসছি। দেখেন জাম গাছটা দেখেন এত মোটা একটা অবস্থা দেখেন। আর ওর আচুরাটা দেখেন এখানে দেখতে পাইতেছেন। দেখেন আসে
ভাই। ওই যে ওই সেই ভয়ঙ্কর ভয়াবহ প্লেস, এই প্লেসে ভরপুর ভূত আছে। মানে এই জায়গায় আইলেই ভূত পাওয়া যায়, আইলেই ভূত পাওয়া যায়, কোনো মিস নাই
মানে এই যে একটা প্লেস বা আমরা যে জায়গায় আছি এটা হলো পুকুরের পাশে। এখানে কেউ সচরাচর আসতে পারে না বা আসলেও অনেক ভয় পায়। দেখেন একবার আশেপাশের অবস্থা দেখেন।
ভাই।
আমরা
ভাই যাই যেটা দেখান না কেন খুবই সাবধান, এই জায়গায় কিন্তু খুবই ডেঞ্জারাস, মানে মানব প্রবেশ এই জায়গায় প্রায় নিষেধ।
প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কিন্তু এগুলা ভিডিওটা করে যাইতেছি, আমরা সবগুলা কন্টিনিউ করতেছি, কারণ শহরের দিকে এরকম কোনো কিছু পাওয়া যায় না।
ভাই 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 এটা কি তা?
মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই,
ভাই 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 ওই যে ভূতের মাথা ভাই, ওই ভূতের মাথা ভাই, এটা কেমন সম্ভব ভাই? ভাই ভালো করে দেখান, ভালো করে দেখান ভাই ভূতের মাথা
ভাই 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 মেহেদি ভাই, আমি কিন্তু দেখতে পারছিলাম না, কিন্তু হঠাৎ করে দেখলাম এখানে কি একটা চলে আসছিল। মেহেদি ভাই দেখেন এখানে কিন্তু সাদা সাদা কিছু একটা বাজতেছে।
ভাই। ওই যে
পিওর দেখেন অবস্থাটা দেখেন।
এ নামিস
তো ভাই নামিজ বলতে কিছু নাই ভাই, ভাই সামনে আসেন। লাহোর কত
ভাই, ভাই ভয়ঙ্কর সব কাণ্ড কারখানা ভাই, সাবধান সাবধান একটু।
মেহেদি ভাই যদি কোনো কিছু করে বসে আমাদের পাশেই কিন্তু একটা ইয়া বলে কি বলে এখানে জমি, ফসলের জমি, সাইড দিয়ে দেখেন একটা বড় একটা পুকুর দেখেন, যেটা কোনো কুলকিনারা এখানে নেই। তারপর দেখতে পাইতেছেন আমরা যেখানে দূরে চলে যাব এই কোনো একটা অবস্থা নাই।
জাকির ভাই, জাকির ভাই যত যাই করেন একবারে সাবধান, এই জায়গায় আমরা একটু এরফের হয়ে গেলে কিন্তু আমরা পানিতে পড়ে যাবো
ভাই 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 সাবধানে কিন্তু ভাই, ভাই ভাই প্লিজ প্লিজ ভাই সাবধানে একটু পিছনে যান। মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই,
ভাই। এগুলো কি করছে ভাই? জাকির ভাই দেখা যাচ্ছে, ভালো করে দেখান।
মেহেদি ভাই দেখতে পাইতেছেন এখানে কোনো একটা মানুষের উপস্থিতি টের পাইতেছি আমি।
মানুষ না ওই
বিয়ার দেখেন অবস্থাটা দেখেন একবার। মেহেদি ভাই লাইটটা দুইটা একবারে জ্বালান, আমি বিয়ারদেরকে দেখাইতে চাইতেছি। দেখেন লাহল কত লেভেল দেখেন, আল্লাহ আমাদের মাফ করো।
ওই
দেখেন আর যদি আমাদেরকে একটা দৌড় সর দেওয়া হয় আমরা তো যাইতে পারবো না কোনো দিকে।
ভাই এই জায়গায় দিঘির পড়া ছাড়া আমাদের কোনো,
মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই দেখতে পাচ্ছেন গাছ কিভাবে লড়তেছে।
একা একা নিজে নিজে লড়ছে কিন্তু ভাই। ভাই
দেখছেন ভয়ঙ্কর অবস্থাটা দেখেন, ফেসটা দেখেন এত ভয়ঙ্কর একটা ফেস ভাই। দেখেন এইভাবে কিভাবে কিভাবে কি করে ফেলতেছে। ভাই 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 ভাই, সামনে যাওয়ার কোনো অবস্থান নেই, দেখতে পাইতেছেন হয়তো বা ভিডিওতে আমরা ক্যাপচার করতে পারতেছি। লা হলো কত আল্লাহ, দেখেন মানুষের পক্ষে এগুলো কখনোই সম্ভব না, জিন ভূতের কাণ্ড কারখানা। দেখেন ভিউয়ার্স, আমরা খুবই আতঙ্কের মধ্যে একটা অবস্থায় আছি। দেখেন ভিউয়ার্স, আল্লাহ আল্লাহ
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ হলো কত লেভেল। ভাই দেখেন পুরো কলা পাথরের মতো ভিউয়ার্স, দেখেন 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 দেখেন
আল্লাহ ভাই, ওই যে আরেক ভূতের মাথা ছুঁড়ে ফেলে মেরে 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 ফেলছে।
ভিউয়ার ভিউয়ার দেখেন অবস্থাটা দেখেন।
আমার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না জাকির ভাই। ওই যে আরেকজনের মাথা, ওই যে দেখা যাচ্ছে, ক্যাপচার করছেন
মেহেদি ভাই, মেহেদি ভাই অবস্থাটা দেখেন, মেহেদি ভাই অবস্থাটা দেখেন। আমরা
ভাই সাহেব।
চাচ্ছিলাম এখানে সামনে।
ওই যে উল্টো ভাবে আসছে, উল্টো ভাবে হাঁটতাছে। জাকির ভাই, জাকির ভাই ভালো করে ক্যাপচার করেন।
বিয়ার দেখেন দেখেন অবস্থাটা দেখেন। লা আমাদের মাফ করো।
ওই যে ওই সাইড আরেকটা
কুলফাল্লাহ আল্লাহ ফুসামাদলাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভিউয়ার্স অবস্থাটা দেখেন, খুবই গম্ভীর একটা অবস্থা। আমরা যেই জায়গায় চলে আসছি, পাশে ফসলের জমি আর পাশে ফিশারি, যেটাকে বলে কোনো প্রকার কুল কিনারায় নেই এই পুকুরের।
দেখেন গাছ গাইস, প্লেসটা দেখেন জাকির ভাই, ভালো করে প্লেসটা দেখান।
মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই সাবধানে, একটা কখন কি হয়ে বসে কোনো ঠিক নেই। দেখেন মেহেদি ভাই, মেহেদি ভাই এখানে তো ছিল,
কোথায় গেল? ওই যে ওই যে ওই যে একটা, ওই যে একটা, আর ওই যে আরেকটা।
আবার চলে আসলো। ভিউয়ার্স ভিউয়ার্স দেখেন অবস্থাটা দেখেন, ভিউয়ার্স দেখেন অবস্থাটা দেখেন। পিছে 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 আসে, পিছে আসে। মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই দেখেন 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 কি কি একটা এটা মারছে। বিয়ার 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 দেখেন ভিউয়ার্স ভিউয়ার্স, লা আমাদের মাফ করে ভিউয়ার্স, লা লা
ভাই সাহেব, এগুলো কি হচ্ছে আমাদের সাথে? ভাই এগুলো কি করছে জাকির ভাই? আমাদের এটা করে দিতে পারে।
লা হলো কত লেভেলে ভিউয়ার্স ভিউয়ার্স। ও ওইটা ওইটা কি করতেছে? লা লা আমাদের মাফ করে ভিউয়ার্স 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 দেখেন।
ওই যে
মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই সাবধানে সাবধানে থাকে, সাবধানে থাকে।
ভাই ভাই জাকির ভাই, জাকির ভাই, জাকির ভাই খুবই সাবধান, একটু এরফের হয়ে গেলে কিন্তু আমরা পুকুরে পড়ে যাবো।
দেখেন এটা কিন্তু কাছে কাছে চলে আসছে। লা হলো কত লেভেলে দেখেন অবস্থাটা দেখেন। মেহেদি ভাই, মেহেদি ভাই দেখছেন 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 কি একটা ইটা মারছে এইভাবে।
জাকির ভাই, জাকির ভাই আমাদের অবস্থা খুবই খারাপ জাকির ভাই।
মেহেদি ভাই, মেহেদি ভাই দেখেন ওটা ওটা কিভাবে হাঁটতেছে দেখেন, দেখেন অবস্থাটা দেখেন।
ভাই এগুলো কি করছে জাকির ভাই, এগুলো কি হচ্ছে ভাই? ওই যে আরেক ভূত, আরেক ভূত।
আল্লাহ আমাদের মাফ করে ভিউয়ার্স ভিউয়ার্স ভিউয়ার্স
ও ভাই, ও ভাই, ভাই সব কিছু ভেঙে ফেলতেছে একবারে।
অবস্থাটা। ভাই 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 দেখতে দেখেন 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 কাছে কুচুর অবস্থা দেখেন, দেখেন কি করতেছে এগুলা।
পিছনে পিছনে পিছনে।
মেহেদি ভাই, মেহেদি ভাই লা হলো কত লেভেলে দেখেন।
ভাই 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 জাকির ভাই, জাকির ভাই চলেন নাকি এদিকে চলে যাই, চলে যাই।
লা আল্লাহ আল্লাহ আমাদের মাফ করো, আমাদের মাফ করো। মেহেদি ভাই, মেহেদি ভাই দেখতেছে দেখতেছে আমাদের উপর কিভাবে অ্যাটাক করতেছে।
ভাই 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 আমাদের মাথা ভাই
আমাদের মাফ করো, আমাদের মাফ করো। বিয়ার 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 দেখেন আল্লাহ হলো কত বিল্লাহ আমাদের মাফ করো ভিউয়ার্স।
ভাই, এই যে আমাদের অবস্থা খুবই খারাপ। চলেন চলেন জাকির ভাই এদিকে চলেন।
আল্লাহ খুবই ভয়ঙ্কর একটা অবস্থা। আমরা যে জায়গায় আছি না পারতেছি আমরা দৌড় দিতে, না পারতেছি কিছু করার জন্য।
ভাই আমাদের ভাই অ্যাটাক করে দিছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই সাবধানে সাবধানে, মেহেদি ভাই সাবধানে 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 সাবধানে, মেহেদি ভাই,
ভাই জাকির ভাই আমাদের অ্যাটাক করে দিয়েছে, ভিডিও বন্ধ করেন, চলেন এদিকে চলে যাই।
মেহেদি ভাই, মেহেদি ভাই দেখেন অবস্থাটা দেখেন। আল্লাহ আমরা কি কোনো কিছু করছি?
ভাই দুটা প্রায় কি বলবো, দুটা প্রায় পাগল হয়ে গেছে।
কুল ফাল্লাহ ফাদাল্লাহ ফাসাল্লাহ মিয়াজাল মিয়াল কুহানাত। মেহেদি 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 ভাই এখানে চলে যাইতেছে। লা হলো কত লেভেল আমরা চলে যাইতেছি।
আমাদের উপরে অ্যাটাক করতে প্রায় পাগল হয়ে গেছে।